একটা ভাঁড় কে খুলে নিয়ে চলে গেছে, মানে সত্যি মানে কারোর কমন সেন্স নেই, মানে এগুলো কার মাথা থেকে আসে।
নদীর কত রকম গাছ দেখো, এখানে একটা পাতাগুলো দেখো সবুজ, আবার ওই দিকে কিন্তু কিছুটা লাল, আবার এই পারে কিছুটা হলুদ।
তোমরা সবাই জানো ফেব্রুয়ারির শেষের দিকে আমরা হচ্ছে পাখিদের জন্য ভাঁড় দিয়ে বাসা বেঁধে দিয়েছিলাম গাছে গাছে। তো আজকে কিন্তু মার্চের বাইশ তারিখ, আজকের আমি একা যাচ্ছি, ওই ভাঁড়গুলো ঠিকঠাক আছে কিনা বা পাখি সত্যি কি বাসা বেঁধেছে সব কিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো এখন আমি আছি নদীর পাড়ে। তো দেখতে পাচ্ছ হ্যাঁ নদীর পাড়ে একদম ফাঁকা, আর এই পাড়ে কিন্তু পুরো নদী, আর এই সাইডে বাড়ি ঘরদোর রয়েছে, আর ধান চাষও হয়েছে, পুরো চারদিক সবুজময়, একদম সবুজ। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর সত্যি কি পাখি মানে পাখি বাসা বেঁধেছে না ভাঁড়গুলো আছে ওখানে অক্ষত অবস্থায়, সব কিছু তোমাদের শেয়ার করব। তো দেরি না করে দেখতে থাকো।
এখন কিন্তু নদীতে জোয়ার দেখতে পাচ্ছ, জোয়ার হয়ে কিন্তু আর ভাটা পড়ে গেছে। আর এখানে কিন্তু নৌকো রয়েছে প্রচুর। যেহেতু নদীর সাইডে সব বেশি জনের কিন্তু এই জায়গা জমিন ছিল, তো প্রাকৃতিক দুর্যোগ হলে কি হয়, কখনো বাঁধ ভেঙে বা কখনো পাড় থেকে জল উপচে কিন্তু এই সাইডে জল চলে আসে, যার কারণে কিন্তু চাষের জমিগুলো সব লবণাক্ত হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু আর বেশিরভাগ মানুষজন ধান চাষ করে না। তো এখন কি করেছেন, এইরকম সব ফিশারি করেছে মাছ চাষের জন্য। আর এই যে দেখতে পাচ্ছ না এই হলুদ হলুদ এগুলো, এগুলো কিন্তু ঘুরিয়ে মাছের অক্সিজেন দেয়। ফিশারিগুলোতে না প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় কিন্তু এরকম করে এই যে পপুলারগুলো ঘুরছে দেখতে পাচ্ছ, এরকম পপুলার ঘুরিয়ে কিন্তু জলটাকে এরকম করে বিপরীত দিকে ঠেলে দিয়ে অক্সিজেন তৈরি করে, যাতে করে মাছের মাছ যে তার গতিবিধি ঠিকঠাক রাখে আর যাতে তাড়াতাড়ি মাছগুলো বড় হয়, এই তার জন্য কিন্তু এইরকম পপুলারগুলো ঘুরিয়ে অক্সিজেন দিয়ে রাখে এবং মাছকে একটু সাঁতার বেশি করে কাটানো হয়, যাতে করে মাছ বড়ও থাকে আর সঙ্গে মাছ সুস্থও থাকে। যার কারণে কিন্তু একটা নির্দিষ্ট সময় প্রত্যেক দিন এইরকম করে পপুলার ঘুরিয়ে জলকে এইরকম বিপরীতে ঠেলে দেওয়া হয় এরকম করে। নদীর কত রকম গাছ দেখো, এখানে একটা পাতাগুলো দেখো সবুজ, আবার ওই দিকে কিন্তু কিছুটা লাল, আবার এই পারে কিছুটা হলুদ, এরকম কিন্তু বিভিন্ন প্রজাতির কিন্তু মানে রকমের গাছ রয়েছে কিন্তু এই সুন্দরবনের ম্যানগ্রোভ এতে এরিয়াতে। আর আমি কিন্তু এখন প্রায় কাছাকাছি চলে এসেছি।
তো বন্ধুরা অবশেষে কিন্তু আমি চলে এসেছি সেই গাছের কাছে। দেখতে পাচ্ছ এই যে ভাঁড়গুলো বাঁধা রয়েছে, তার মধ্যে এই একটা ভাঁড় না ঝড়ে হচ্ছে মুখটা যত সম্ভব ভেঙে গেছে, কিন্তু আছে ঠিকঠাক। আর ওই যে ভাঁড়টা পারে যে ওই পারে যে ভাঁড়টা দেখতে পাচ্ছ, ওই ভাঁড়টাতে কিন্তু একটা পাখি বাসা বেঁধেছে, আমি এখান থেকে বেশ দেখতে পাচ্ছি। আমি গাছে উঠবো না, কেননা আমার হাতে একটু চোট আছে, যার কারণে কিন্তু বেশি প্রেশার দিয়ে উঠতে পারবো না। কিন্তু একটা দুঃখের মানে কারণে দাঁড়িয়েছে, এই গাছে যে একটা ভাঁড় বেঁধেছিলাম না, সেই ভাঁড়টা কিন্তু ঝড়ে পড়ে গেলে কিন্তু সুতোটা বাঁধা থাকবে, কিন্তু ভাঁড়টা খুলে নিয়েছে।
জানি না এটা কার কাজ, কে এত বুদ্ধিমান এরকম করে কি পেয়েছে আমি জানি না। দাঁড়াও দাঁড়াও, এখানে ভাঁড়টা খুলে কে ফেলে দিয়েছে দেখাচ্ছি। কি বলবো, মানে এগুলো কিছু বলার নেই। এই ওই পারে, ওই পারে যে ভাঁড়টা, এই পারে যে এই ভাঁড়টা, এই ভাঁড়টাতে আমরা যে দড়ি দিয়ে বেঁধেছিলাম সেই দড়িটা কিন্তু এই ভাঁড়ে কিন্তু আছে। মানে সত্যি কিছু বলার নেই। তো যাই হোক, আর একটা গাছে ভাঁড় বেঁধেছিলাম, ওই ভাঁড়টাও আছে কিনা দেখবো, যেটা হচ্ছে ওই পারের গাছটাতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই পারে কিন্তু ভাঁড়টা আছে। হ্যাঁ, এই ভাঁড়টাতেও পাখির বাসা বেঁধেছে, এই ভাঁড়টাতে পাখির বাসা বেঁধেছে। তো যাই হোক, এটা দেখে একটু শান্তি পেলাম। কিন্তু ওই পারের ভাঁড়গুলো, একটা ভাঁড় ভেঙে গেছে আর একটা ভাঁড়কে খুলে তার নিচে ফেলে দিয়েছে। মানে যদি গাছের গোড়ায় পড়ে থাকতো তাহলে মানতাম যে ঝড়ে পড়ে গেছে, কিন্তু এখানে তার বাঁধা ছিল আর সেই এত দূরে কিন্তু ভাঁড়টা খুলে তার পড়ে আছে। জানি না ছোটো ছেলেরা এগুলো করবে না, কারণ এই সাইডে কিন্তু রয়েছে না, এই সাইডে কিন্তু রয়েছে আদিবাসী পাড়া, ওরা কিন্তু এই সাইড থেকে রেগুলার যাওয়া আসা করে, ওরা কিন্তু গুলটি ফুলটি দিয়ে পাখি মারে, ওরাও কিছু করতে পারে। জানি না, কাউকে না জেনে এরকম ব্লেম করাটা উচিত নয়। তো কী আর করা যাবে, এবার বাড়ির দিকে ফিরতে হবে। ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি কিছু বলবো না। তো কিছু কারণে মনটা অনেকটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, ওরা যত খুলে নেবে আমরা তত বাঁধবো, আমরা আরও এই দিকে বাঁধার চেষ্টা করব, কেননা সামনে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ আসছে, বর্ষাকাল আসছে, ঝড় বাদলের দিন আসছে, যার কারণে পাখিদের অনেক বাসা ক্ষতি হতে পারে। যার কারণে আমরা এরকম ভাঁড় বেঁধে দেবো, যাতে করে পাখি তার নিজের পছন্দ মতো ভাঁড়ের ভিতর বাসা বাঁধতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো বিদায়। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো বিদায়।